কিছু নেই, ভিটার মাটিও নেই। আমি একদম পুরা মাঠ ওদের এসকোমিটার এবং বুলডোজার দিয়ে টোটাল সমান করে দিয়েছে। আমার কোনো নিশানা সেখানে নেই, আমার কিচ্ছু নেই। আমি এবং আমি সর্বশেষ সর দু হাজার বারো সালে জমিটা জালালউদ্দিনের কাছ থেকে ক্রয় করি। তখন আমি শান্তিপূর্ণভাবে ওখানে একটা টিন শেডের বাড়ি করি, ঘর এবং গাছগাছালি লাগাই। আমি একটা ভাড়াটিকে লিখিত সত্ত্বে যা ওখানে রাখি। যখন আদ্-দ্বীন মেডিকেল কলেজ শুরু করে এবং হাসপাতাল শুরু করে, তখন থেকে আমার যন্ত্রণা শুরু করে। আমি ওদের সাথে আলাপ করি, ওরা কয় নিব না, আবার এদিক যন্ত্রণা দেয়। তারপরে হঠাৎ করি হঠাৎ করি গত ষোলো ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর আমার ভাড়াটি বলে যে ওরা আবার এসে আকস্মিকভাবে অত্যাচার করছে, যে ওরা মাহফিল করবে, এই ঘর বাড়ি গাছগাছালি থাকলে মাহফিলের সমস্যা হবে, মাহফিলের সমস্যা হবে, এটা মাঝখানে এটা ভেঙে দিতে হবে। তখন ওদের সাথে কথা বলি, ওরা বললে যে না, আমাদের ওটা ওটাই আমাদের কোনো সমস্যা হবে না, আমরা ওটা আপনার জমি বা গাছপালা কোনো কিছুতেই আমরা ঘর বাড়িতে কোনো হস্তক্ষেপ করব না। হঠাৎ করে আকস্মিকভাবে আমি উনিশ তারিখে এসে দেখি যে আমার ওখানে কিছু নেই, ভিটার মাটিও নেই। আমি একদম পুরা মাঠ ওদের এসকোমিটার এবং বুলডোজার দিয়ে টোটাল সমান করে দিয়েছে। আমার কোনো নিশানা সেখানে নেই, আমার কিচ্ছু নেই। আমি এবং আমি সর্বশেষ সর্ব আর সর্বস্ব সব যেটুকু যা ছিল, আমি একজন অসহায় নারী, আমি সব কিছু শেষ করি। ওই জমিটুকু আমার আশ্রয় সম্বল, এবং তারা মাহফিলের উদ্দেশ্যে, আসলে মাহফিলের উদ্দেশ্য না, এখন যেটা বুঝছি, ওরা ওই মাহফিলের দোহাই দিয়ে আমার আমার বিনামূল্যে আমার ওই জমিটা তারা গ্রাস করার উদ্দেশ্যে মাহফিলের দোহাই দিয়ে আমার এই বাড়িটা এবং গাছগাছালি ভাঙচুর করছে। এটা আমার অনুমান। আমি চাই আমার পুরা ক্ষতিপূরণ এবং আমি আমি যাহাতে আমি জমি আমি আমি যাতে ওখানে সুষ্ঠুভাবে বসবাস করতে পারি এবং উপযুক্ত আমার যে ক্ষতি করছে এই উপযুক্ত ক্ষতিপূরণ সহ আমি যাতে ওখানে বসবাস করতে পারি, আমি সেইটুকু ব্যবস্থা চাই।